কুমার সাঙ্গাকারা নিজের শেষ টেস্টের পর বক্তব্যের শেষটা করেছিলেন অ্যাঞ্জেলো ম্যাথিউসকে উদ্দেশ্য করে। লঙ্কান কিংবদন্তি দেশের পতাকা তুলে দিয়েছিলেন সে সময়ের তরুণ ম্যাথিউসের কাছে। বলেছিলেন শ্রীলঙ্কার ক্রিকেট এগিয়ে নিতে, তবে সাঙ্গাকারার তুলে দেওয়া সেই দায়িত্ব ম্যাথিউস ঠিক কতটা ঠিকভাবে পালন করতে পেরেছিলেন তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। সাঙ্গাকারা, মাহেলা জয়বর্ধনে, মুত্তিয়া মুরালীধরন, তিলকরত্নে দিলশানরা চলে যাওয়ার পর লঙ্কান ক্রিকেট আলোর দেখা পায়নি অনেকটা দিন। টানা দুই বিশ্বকাপের ফাইনাল এবং 2014 t20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন দলটা বহুদিন ধরেই নেই ক্রিকেটীয় শিরোপার আশেপাশে। সাম্প্রতিক পারফরমেন্সটা আরও বেশি ভুলে যাওয়ার মতো। ক্রিস সিলভারউডকেও ছাঁটাই করা হয়েছিল দলের ব্যর্থতার কারণেই। এরপর দলের অন্তর্বর্তী কোচ হিসেবে আনা হলো বিশ্বকাপ জেতানো তারকা সনাথ জয়সূরিয়াকে। মাতারা হারিকেন জয়সূরিয়া এরপর বদল আনলেন লঙ্কান ক্রিকেটে। 10 বছর পর ইংল্যান্ডকে তাদের দেশেই টেস্ট হারানো, 27 বছর পর ভারতকে ওয়ানডে সিরিজে হারানোর সুখস্মৃতি আর সবশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে হোম সিরিজে দুর্দান্ত জয়। অ্যাঞ্জেলো ম্যাথিউস ক্যারিয়ারের পরন্ত বেলায় এসে যেন নতুন করে খুঁজে পেলেন শ্রীলঙ্কান ক্রিকেটকে। নতুন দিনের লঙ্কান ক্রিকেট নিয়ে কথা বলতে গিয়ে তাই খানিকটা আবেগতাড়িত হয়েই ধন্যবাদ জানালেন সনাথ জয়সূরিয়াকে। বললেন, লঙ্কান ক্রিকেটে হারিয়ে যাওয়া সেই শ্রীলঙ্কান ওয়ে অফ ক্রিকেট ফিরে এসেছে সাবেক এই ওপেনারের হাত ধরে। ক্রিকেট পরিচালক হিসেবে তিনি দারুণ ছিলেন, আর এখন কোচ। খুব ভালোভাবে সবার সঙ্গে কথা বলেন, আমাদের স্বাধীনভাবে খেলতে দিচ্ছে। তরুণ ক্রিকেটারদের পরিচর্যার ক্ষেত্রে তিনি অসাধারণ। আমরা এখন একটা লক্ষ্য নিয়েই কাজ করছি, আর সবাই একই ভাবনা ভাবছে। আমাদের শ্রীলঙ্কার ধারার ক্রিকেটে ফিরিয়ে আনার ক্ষেত্রে খুব চমৎকারভাবে পথ দেখাচ্ছেন তিনি। জয়সূরিয়ার অধীনে এখন পর্যন্ত দারুণ সব ফলাফলের পর বোর্ডের কর্তারাও চাইছেন নতুন করে ভাবতে। অন্তর্বর্তী নয়, নতুন করে পূর্ণ মেয়াদেই দায়িত্ব দিতে চান জয়সূরিয়ার হাতে। সাবেক এই ক্রিকেটারও রাজি দেশের ক্রিকেটের হাল ধরতে। ব্যাটিং কারিশমার মতো লঙ্কান ক্রিকেটে জয়সূরিয়ার কোচিং অধ্যায়টাও তাই লম্বা হওয়ার আশা সবার। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের দৌড়েও এখন ভালোভাবেই টিকে আছে লঙ্কানরা। ইংল্যান্ড একটি এবং ঘরের মাঠে নিউজিল্যান্ডকে 2 টেস্ট হারানোর পর এবারে টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় স্থানে আছে দলটি। সামনে দক্ষিণ আফ্রিকায় অ্যাওয়ে সিরিজে 2 টেস্ট আর ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে 3 টেস্টের সূচি বাকি আছে লঙ্কানদের। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের স্বপ্নটা তাই কঠিন হলেও দেখতে চাইছে ধনঞ্জয়া ডিসিলভার দল।
কোচ হওয়ার আগে খেলোয়াড়ি জীবনেও ক্রিকেটের সংজ্ঞা অনেকটাই বদলে দিয়েছিলেন সনাথ জয়সূরিয়া। রমেশ কালুভিতারানার সঙ্গে তার বিধ্বংসী ওপেনিং জুটি একটা সময় বদলে দিয়েছিল ওয়ানডে ক্রিকেটের গতিপথ। পাওয়ার প্লেতে আগ্রাসী ব্যাটিংয়ের ধারণাটাও 90-এর দশকে প্রথম করে দেখিয়েছিলেন এই জয়সূরিয়া। এরপর ক্রিকেট বোর্ডের পরিচালক হয়েও শ্রীলঙ্কান ক্রিকেটে সুদিনের সুবাতাস এনে দিয়েছিলেন। দলের দুঃসময়ে লঙ্কান ক্রিকেটের কর্তারা আরও একবার তাই জয়সূরিয়ার কাছেই ফিরেছেন। মাতারা হারিকে নিরাশ করলেন না এবারেও। ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ জয়ের পর অ্যাঞ্জেলো ম্যাথিউসরা এখন বড় স্বপ্ন দেখার কথা বলছেন, আর তার পেছনে কারিগর হিসেবে থেকে যাচ্ছেন কিংবদন্তি সনাথ জয়সূরিয়া। Nazmus Sakib, on field.